ডাবল ডিক্সের গাড়ি ভাই কত ব্যস্ত না, পঁচাশি হাজার। দেখেন
ভাই হাত কাটবো সাবধানে।
আরে ভাই ট্যাঙ্কিটা ভালো আছে ভাই, ভাই ট্যাঙ্কি ভালো, ট্যাঙ্কিটা ট্যাঙ্কিটা ভেঙে না ভাই,
দেন ভাই বিক্রি দিচ্ছে।
ভাই বেচা হয় না, পঁচাশি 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 হাজার টাকা বেচা না। টাঙ্কির জং টাঙ্কির জং টাঙ্কির জং টাঙ্কির জং ভাই, টাঙ্কির জং ভাই, টাঙ্কির জং ভাই, টাঙ্কির জং টাঙ্কির জং।
ভাই কি করলেন এটা?
ডাবল ডিস্কের একটা গাড়ি যদি পঁচাশি হাজার টাকা বেচা না হয় ভাই, এই যে এই যে ডাবল ডিস্কের ভাই, আই এত কাস্টমার টাঙ্কি দেয় এখন ভাই, টাঙ্কির জং টাঙ্কির জং পঁচাশি হাজার টাকা বেচা না ডাবল ডিস্কের একটা গাড়ি ভাই। ভাই কি কি করতাম কি করতাম কি করতাম ভাই, অনেকে ভাবতে পারতেছেন ভাই শরীরের মাঝে ভাই ভাঙ্গে ভাই চালাম কেজি হিসাবে তাও ভালো ভাই, শরীরে একটা রাগ হিসেবে পড়ছে ভাই। ডাবল ডিস্কের গাড়ি অনেকে করবো ভাই বালা পাট্টা ভাঙি না, নেন বালা পাট্টা, নষ্ট পাট্টা, সব পাট্টা সব পাট্টা বাবা আজকে গড়ি লেগে তারপরে বানতে পারতেছি না, বানতে পারতেছি।
ভাই কি করতেছেন তোমরা? ভাই থামেন।
আরে ভাই ডাবল ডিস্কের একটা গাড়ি যদি বেচা না হয় ভাই আর কি করবো ভাই, আর কি করবো, আর কি করবো, সব ভেঙে গেলাম ভাই, আর কি করবো, আর কি করবো, আর
আরে ভাই, আরে আরে ব্রেক দেন।
ভাই ভাই আর ভাই কেন ভাই থাক ভাই।
কি করবো, আর কি করবো।
আয় হায় পুরোই শেষ করলেন।
দেন এদিকে হেন, এদিকে হেন, এদের ট্যাঙ্কির জং, এদের মুখ লাগে না, ক্যাপ লাগে না, ডাবল ডিস্ক একটা গাড়ি পঁচাশি হাজার টাকা বেচতাই না ভাই। ভাই
ভাই ভাই
ভাই ভাই আল্লাহ আল্লাহ আপনি ফাইলে লাগে এত শক্ত
ভাই ভাই আত্মহত্যা পাবেন ভাই,
ভাই, এটা বাংবো কেমনে ভাই? ডাবল ডিস্কের গাড়ি ভাই, ভাই ডাবল ডিস্ক ভাই, এটা বাঙ্গা নতুন ট্যাঙ্কি লাগাই দিব, তার পরে দরকার আমি কি করবো ভাই? ডাবল ডিস্কের একটা গাড়ি পঁচাশি হাজার।
জল করে টাকা
আই হারি, আর হইলে আমার স্বর্ণ রাত লাগলো ভাই, আর হইলে স্বর্ণ রাত লাগলো ভাই।
আদর করে দেন ভাই, আদর করে দেন
আহ বাঙ্গিসটা বাঙ্গিসটা ভাই রি ভাই ডাব
আদর করে দেন। সমস্যা ভাই আমার পক্ষ থেকে আরো দুইটা দিয়ে দেন বাড়ায় কেলিকে জল করে নাকি
ভাই ভাই দোষ কিসের আল্লাহ জানে। এই যে ডাবল ডিস্কের গাড়িটা, I high I high I high I high ভাই কেমনে খোলাম ওটা ভাই, সব ভেঙে গেল মুসকা। ডাবল ডিস্কের গাড়ি ভাই কত ব্যস্ত না, পঁচাশি হাজার। দেখেন
ভাই হাত কাটবো সাবধানে।
আহ খেলা হবে
কলজাটা নিয়েছে না তো
ভাই ডাবল ডিক্সের একটা গাড়ি যদি পঁচাশি হাজার টাকা বেচা না হয়, এই গাড়ি রেখে কি করবো ভাই? এই গাড়ি রেখে কি করবো? কি হইব ভাই? কি হইব? কি হইব ভাই কোন ভাই? আর কি ভাঙবো ভাই? কই বাড়ি দিব আর ভাই? গাড়ি সব ভাঙ গেলে মন চাইতেছে, ভাঙ গেলাম নাকি সব পুরাই ভেঙে গেলাম, পুরাই ভেঙে গেলাম। ডাবল ডিস্ক একটা গাড়ি বেচতে না পঁচাশি হাজার টাকা ভাই। ভাই কাদের লাগবে ভাই? ভাই না ভাই, এই গাড়ি এই গাড়ি কেউ দেওয়া যেত না ভাই, এই গাড়ি একবারে ভেঙে গেলে তুইব। এই যে গাড়ি ভাই, এটা ডাবল ডিস্ক না
হ্যাঁ ভাই, এটা ডাবল ডিস্ক। ভাই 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 ভাই, লাইটটা বাড়ানো যাচ্ছে ভাই, আমার ডর করতেছে।
ভাই? কই বাড়ি দিতাম ভাই? ভাই ডাবল ডিস্কের একটা গাড়ি বেচতে পারতাছি না পঁচাশি হাজার টাকা ভাই। ভাই ট্যাঙ্কির দোষ খালি ভাই, আমার কপালের দোষ, আমি কমে দিলেও নেয় না ভাই।
পুরাটা দোষ
এই গাড়িটা তিরিশ হাজার টাকার উপর লস হইতেছে ভাই। হাই ভাই,
ভাঙে নাই তো ভাই, ভাঙছে না তো, ভাঙে নাই।
হ্যাঁ ভাই,
অনেকের ভিডিওর মধ্যে দিতে দেন,
আরে ভাই ওরে
ভাঙ্গে নাই বলে শরীর করতেছ রাগ, আর তুমি করতেছো মজা।
অনেকের ভিডিওর মধ্যে দিতে।
নতুন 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 তাহলে কি হইছে ভাই?
নতুন মার্কেট ভাই এটা।
আরে ভাই আর কই লাভ নাই ভাই। ডাবল ডিস্কের গাড়ি কিনলাম আমি বেচার উদ্দেশ্যে, আজকে এটা তিন মাস ধরে বলতেছি ভাই। কারণ কাস্টমার তো কয় গাড়ি কিনে নিলে সম্রাট বাটপার। আরে ভাই আপনারা তো বাটপারি করেন, এটা কিচ্ছু না। এই এই জং ধরা গাড়ি ভাই কি দেখা যাবে আমার লোকের তো নিয়ে আনতে পারলো এই টাকা ভাই। হ্যাঁ ভাই,
আরে ভাই ট্যাঙ্কিটা ভালো আছে ভাই, ভাই ট্যাঙ্কি ভালো, ট্যাঙ্কিটা ট্যাঙ্কিটা ভেঙে না ভাই, ভাই ট্যাঙ্কিটা ভেঙে না, ভালো ট্যাঙ্কি।
দেন ভাই, অনেককে দিতে।
ঠিক আছে, না সুন্দর দেখা যায়। ধরেন একটা ছবি তুলি, করা হয়েছে। আপনি কি
অনেক ভাই, অনেক ভাই আপনি কিন্তু বাইরে খেলানোর চেষ্টা করতেছেন ভাই, ভাই
না না কেমন না ভাই,
আর ভাই টিয়া তো আমার যাইতেছে, আমার জ্বলতেছে।
আপনি কিন্তু
আমার কাছে
ডাবল ডিস্কের একটা গাড়ি, টাঙ্কির গুল্লি মারলাম আজকে, কিছুই রাখতাম না, সব ভেঙে গেলাম
টাঙ্কিটা ভাই দেন, টাঙ্কিটা কি ভালো
মাথাটা ভয় লাইছে।
সব ভেঙে গেলাম ভাই।
ভাই, আমি যাই গে।
শরীর।
অনেক ভাই, আপনার দোষ, আপনি আর সাথে
আরে ভাই আর কয়টা লস খামু ভাই? তিনটা মাস ধরে ফালতেছি এটা, একদিন আর দুই দিন ধরে ভাই। যে যা কমেন্ট করার করেন ভাই, কিচ্ছু করার নাই ভাই। বিরক্ত হয়ে গেছে ভাই, অনেক আয়া পড়ছে ভাই। এত লস, এত লস এই গাড়িটা। এখন হয় যে নিব এমনি বেচালামু, এমনি বেচালামু কমে, যে নিব লয়ে যায় ঠিক করে লেবো, যাই নিব হ্যালো ঠিক করে লেবো, টাঙ্কি বদলাই লেবো, ফালাই দিব টাঙ্কি, নতুন টাঙ্কি লাগাই লইব,
কম দামে দিয়ে দিবেন একবারে,
একবারে কম দামে। যাই নিব এমনি লাগাই লইব, এমনি বালা।
মানে এমনি নিবাই লাগাই দেবো।
অমনে দিলে তো মায়া ফালাইতে তো অন্য ফালাই দেওয়ান লাগবে, গাড়ি টাঙ্কি ফালাই দেওয়ান লাগবে, মাঠঘাট ভাঙ্গে লাইছি ভাই। কি কমু ভাই, ডাবল ডিক্সের একটা গাড়ি ভাই এইসব কারণে দেখেন কম দামি গাড়ি সমস্যার কারণে আমরা গাড়ি পেয়েছি না, কম দামি গাড়ি থেকে সরে আসছি সরে আসছি। তারপরও এই যে এই গাড়িটা আমি কিনছি, আমার কি লস হচ্ছে না, আমার শরীর লাগতেছে না? তারপরে যদি কেউ জান না বা না জান না গাড়িটা নেয় বা নিত আগে, নেওয়ার পরে যদি খারাপ হইতো গাড়িটা বা জং মং দেখতো, তাহলে কইলে সম্রাটে দিতে ইচ্ছা করে। ইস ভাই এমনে কয় কেমনে কয় ভাই অনেক ভাই কয় না এমনি সম্রাট সম্রাটের টানছি আর সব গাড়ি খারাপ, আমার গাড়ি খারাপ ভাই না, আমি তো কিনি আপনি করতে আপনারা আপনার মতো লোকেরা তাই না দেয় গাড়িগুলো দেয়, এক মতো লোকেরা কিন্তু গাড়িগুলা দূরে তাই না দেয়, কারণ এগুলো লাভ লাগবে, প্রোডাকশনে কাজ করে এরাই কিন্তু আইনা দেয় দূরত্বে, বুঝছে না বুঝছা
খারাপ খারাপ ভাই আপনি মাংস আবার আমি কত দূর দিই
লাইট। ভাই আজকে আর কথা হবে না, দাম দিয়ে দেয় এক নজর, যাদের এরকম বাইক লাগবে বা এই বাইকটা লাগবে একবারে একবারে দামা খাই দিয়ে দিন ভাই।
ভাই এটা পরে দেন, এটা লাস্টে ধামাকা দিয়ে দিন, এটা লাস্টে ধামাকা দিয়ে দিন, আগে বড় বাইক গুলো দেন।
কয়টা দিবেন নিলামে উঠান, কয়টা দিবেন কমেন্টে নিলামে উঠান।
ভাই কত কে কত দিবেন, কে কত এই ব্যক্তি দিবেন?
এই প্লাস্টিক গুলো এদিকে রেখে দাও, প্লাস্টিক গুলো এদিকে রেখে দাও তো
এই যে এই যে এই যে দেখেন সম্রাট ভাই যেতে একদম আজকের সম্রাট কিন্তু কে কত টাকা এই ব্যক্তি কিনবেন এখনই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।
পুরোই বেহুল অবস্থা। এটা কিন্তু জিক্সার বাইক, ডাবল ডিক্সের জিক্সার।
দাম যারা যে সবচাইতে বেশি দিবে তাকে
ভাই। ফার্স্ট পার্টি আছে অ্যাভেলেবেল, নাম ট্রান্সফার হবে, সব হবে, শুধু কাজ লাগবে কি টাঙ্কি চেঞ্জ করতে হবে। ভাই যাদের লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কে কত দিবেন তাড়াতাড়ি কমেন্ট করেন।
ভাই কেটিএম আরসি মাত্র আড়াই লক্ষ টাকায়, আড়াই লক্ষ টাকায় কেটিএম আরসি।
আড়াই লক্ষ
ভাই আপনি শুনলে অবাক হবেন, কেটিএম আরসিটা হচ্ছে এক মহিলার নামে বাইক। ভাই অনেকে ভুল বুঝতে পারে, কারণ আমরা সম্রাট বাইক গ্যালারি, আমি সম্রাট নিজে ব্যক্তিগতভাবে উৎসাহ উদ্দীপনা দিয়ে গাড়ি বেচছি না, তারপরও বলবো এই গাড়িটা চলছে জেনুইনলি কয়েক কয় হাজার কিলো দেখে দেন,
কতই চলছে দেখা যাক।
পাঁচ হাজার তিনশো সাতানব্বই কিলো। আচ্ছা পাঁচ হাজার তিনশো সাতানব্বই কিলো, এত আগের গাড়ি কিভাবে চলে প্রশ্ন আসতে পারে না? আমি দেখাই দিচ্ছি কাগজ, এই কেটিএম আরসির কাগজটা যত সিয়াম কাগজটা আমি দেখাই বিস্তারিত বলতেছি।
অবশ্যই
ভাই এদিকে দেখেন হোন্ডা সিবিআর রেপসল, এই বাইকটা পেয়ে যাবেন দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা হোন্ডা সিবিআর রেপসল।
দুই লক্ষ পঁচ
আর এই যে এই যে কেটিএম আরসির কাগজটা আসছে দেখেন, এদিকে আসেন, কার নাম? জাহারানা আক্তার।
জরিনা আক্তার, জরিনা আক্তার, জরিনা আক্তার। দেখেন কার নাম? জরিনা আক্তার।
জরিনা আক্তার,
ভাই এই জরিনা আক্তারের নামে যে গাড়িটা, এই গাড়িটা ওনার পোলা প্রবাস থাকে, প্রবাস থেকে এসে চালাইছিল কয়েকদিন, আবার প্রবাস চলে যাবে তাই বিক্রি করে ফেলছে। ওরা প্রবাস চলে গেছে, অনেকদিন ফালায় রাখছিল, কিন্তু তাদের চুক্তিবদ্ধভাবে তারা মায় পোলা মনে হয় চুক্তি করছে যে বিক্রি করে ফেলো, নতুন একটা নিবে। তাই এই বাইকটা প্রবাসী বাইক। দেখেন লুকিং গ্লাসটা কিন্তু একটা ক্রেস পড়ে না, এগুলো কিন্তু আপনার মডিফাই করা যায় না বা ই করা যায় না, বুঝে নিত ভাই। সব এভরিথিং ভালো আছে, মাত্র আড়াই লক্ষ টাকা একদম ফার্স্ট পার্টি। ফার্স্ট পার্টির নাম হচ্ছে জরিনা আক্তার, এনি টাইম নাম ট্রান্সফার হবে ইনশাল্লাহ। এটা রাখো ভাই। সিবিআর রেপসল এটা পেয়ে যাবেন অনলি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দুই লক্ষ পঁচাশিতে, পঁচাশিতে ভাই জি দিয়ে দিলাম দুলো ভাই।
দুই লক্ষ পঁচানব্বই, আজকে পঁচাশিতে, আজকে পঁচাশিতে থাকছে এই ব্যক্তি
এটা কিন্তু একুশের মডেল, আগেরটা না কিন্তু।
ফার্স্ট একুশের মডেলের। তারপরে আছে এদিকে আরেকটি আর ওয়ান ফাইভ,
চার লক্ষ দশ, চার লক্ষ দশ version four, version four Yamaha R one five version four Indonesian চার লক্ষ দশ, এটাও চার লক্ষ দশ ইন্দোনেশিয়ান গাড়ি দুইটাই চার লক্ষ দশ, চার লক্ষ দশ, দুই লাখ পঁচাশি হাজার টাকা এটা।
জোড়া জোড়া চার লক্ষ দশ, চার লক্ষ দশে,
এই যে দুই লক্ষ পঁচাশির মাল দেখেন কি ফ্রেশ ভাই, এটা পেয়ে যাবেন দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। সম্রাট বাইক গেলে শুধু দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা আর ওয়ান ফাইভ বাইক ভাই। এখানে নেন দুই লক্ষ পঁচাশি হাজার টাকা আর একটা আর ওয়ান ফাইভ ভাই।
দুই লক্ষ পঁচাশি
এইদিকে দেখেন দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা আর ওয়ান ফাইভ ভাই, বি থ্রি ভাই, ভাই দুই লক্ষ পঁচানব্বই ভাই, একটা বি থ্রি তো তিন লাখ টাকা গেল না।
বি থ্রি।
চান্দু কি মাথা গরম হয়ে গেছে গা? তাই আমার সাথে কমেন্ট করেন বা প্রতিযোগিতা করেন ভাই, প্রতিযোগিতা করেন না ভাই, প্রতিযোগিতার নাম জীবন না, সহযোগিতার নাম জীবন। আমি কম টাকা আনতে পারি, কম টাকা দিতে দিতে পারি, আপনি না দেন এটা আপনার ব্যক্তিগত বিষয়। লাভ কম হয়ে যাচ্ছে এটা কি কাকে বোঝাচ্ছেন? নিজেকে নিজে বোঝাচ্ছেন? হ্যাঁ, অরিজিনালি লাভ কম হচ্ছে আপনার হয়তো, তাই আপনারা এখন লেগে লেগে রয়েছেন ভাই। আমি ছোট বাইক থেকে বড় বাইকে ট্রান্সফার হওয়ার কারণে অনেক বড় বাইক ব্যবসায়ীরাই আমার পিছনে লেগে আছে ভাই। আমি তাদেরকে বলতে চাই ভাই, ভাই আমি একদম সস্তা থেকে সস্তায় দিতে চাই। আমি একটা যখন আমি টিভিএস এর ডিলারশিপ ছিলাম, এই যে দেখেন টিভিএস এর স্টিকার লাগানো, এটা কিন্তু আমার হাতে বানাতে পারবো না, ওই ছিয়াশি কিলো মাইলেজ দেওয়া দেখছেন ভাই।
জি
এদিকে দেখেন, এদিকে দেখেন, ওই যে ফোর বির স্টিকার দেখছেন, ওই যে স্ট্রাইকারের স্টিকার দেখছেন, ওই সাইডে দেখেন ওই যে স্ট্রাইকার ভাই। তখন আমাকে T V S company commission, T V S কোম্পানির নিয়ম কি, সব কোম্পানির নিয়ম কি কমিশন, যে মার্কেটে একটা গাড়ি দুই লক্ষ, যে গাড়িটা চব্বিশ দিচ্ছে ওই গাড়িটা প্রায় পনেরো বিশ হাজার টাকার মতো কমিশন বিক্রি করতে পারলে। আমি বলছি আমার আমি আমার মতো বিক্রি করবো, আপনারা জাস্ট দেখবেন। পরে বলে আচ্ছা আমি এটা দেখবো কিভাবে, তখন আমি বললাম যে আপনার দুই লাখ পনেরো হাজার টাকার গাড়ি আমি দুই লাখ পাঁচ বেচলাম চব্বিশের গাড়ি। তখন ওনারা রাজি হয় না। কেন? আমি বলছি আমার ইচ্ছা, আমি কমিশন নিবো না, আমি বিক্রি করবো, জাস্ট অনুমতি দেন। সারা বাংলাদেশ থেকে কিভাবে লোক আসবে আপনি দেখেন, আমার কমিশন লাগবে না। আমি যদি এক সপ্তাহ এইভাবে বিক্রি করি, তারপর আমার নাম হবে, তারপর আমি এক হাজার টাকা লাভে বিক্রি করবো। আমি প্রতিদিন একটা না বেচা প্রতিদিন বেচবো বিশটা, বিশটা বিশ হাজার টাকা থাকবে। আমি সুখী। তো আমি সেই সম্রাট, যখন কোম্পানি আমার চুক্তিতে রাজি হয় নাই, আমার সাথে কথায় রাজি হয় নাই, তখন আমি বলছি যে আমার ডিলারশিপ লাগবে না, আমার কি টিভিএস এর ডিলারশিপ লাগবে না। কারণ কি কোম্পানি বলছে কি না, আমি তো আপনাকে দিয়ে মার্কেট নষ্ট করতে পারি না, আমি তো আমার সবগুলা গাড়ির শোরুমে সব বাংলাদেশে যত শোরুম আছে সবার শোরুম নষ্ট করতে পারি না। আমাদের যে রেট ওই রেটে বিক্রি করতে হবে, ওই রেটে মেমো থাকবে, আপনি ওই রেটে অ্যাড প্রচার করতে হবে। আসার পরে যদি আপনি কম নেন সেটাও আপনি বলতে পারবেন না আমাদের কাছে, সেটাও আপনি আপনার গাইড থেকে ভরে ভরে জানাবেন, সেটাও বলতে হবে না। ছত্রিশ লস হয়ে যাবে ভাই। তো
যাই হোক, আজকে বাইকের দামে চলে আসি আবারও।
মেমো হচ্ছে, একের পর এক মেমো হচ্ছে, তো ওই মেমো ক্যাশ কাউন্টার মেমো হচ্ছে।
হ্যাঁ, ক্যাশ কাউন্টারে মেমো হচ্ছে,
তো বিষয়টা হচ্ছে এরকম, এই বড় বাইকগুলো যারা ব্যবসায়ীদের জ্বলতেছে, কারণ আমি মার্কেট নষ্ট করি তাদের বাসা, আসলে আমি আমি মার্কেট নষ্ট করি না, আমি কমে কিনে কমে দেই, কাস্টমার সুক্রিয়া সন্তুষ্ট আল্লাহর অশেষ রহমতে, এই জন্য দিতে পারি, এই জন্য দিতে পারি।
লাভ কম সেল বেশি।
এই যে এই বাইকটা, এই বাইকটা দেখেন দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, সুপার ডুপার কন্ডিশন, নাম্বার করা, ডিজিটাল নাম্বার, ফার্স্ট পার্টি, ঢাকার নাম্বার, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা এটা। এই যে এটা দেখেন, এটা পেয়ে যাবেন দুই লক্ষ পঁচাশিতে ভাই, পঁচাশিতে, পঁচাত্তরে মাল, পঁচাশিতে মাল ভাই, দুই লক্ষ পঁচানব্বই মাল, দুই লক্ষ পঁচাশিতে ভাই। ভাই এগুলো কি বাইকের নাম আর দাম, দামাকার দামাকা। চার লক্ষ দশে, চার লক্ষ দশে ভাই রেপসল এই বাইকটা পেয়ে যাবেন অনলি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায় ভাই, দুই লক্ষ পঁচাশি, সরি দুই লক্ষ পঁচাশি। আর কেটিএম আরসিটা পেয়ে যাবেন আড়াই লক্ষ টাকা ভাই। গাড়ি দেখে তো আপনি চেহারা দেখে গাড়ি নেবেন, গাড়ির কন্ডিশন থেকে গাড়ি নেবেন, আমার চেহারা দেখে গাড়ি নেবেন না। গাড়িটা আসলেই বুঝবেন মনের মতো একটা গাড়ি ভাই, এত অল্প কিলো চলা এই বাইকটা বলার বাইরে, কন্ডিশন খুবই ভালো। এদিকে দেখেন জিপিএস ডেমন দুই লক্ষ বিশ হাজার টাকা ভাই, একটাই দুই লক্ষ, একটাই আছে দুই লাখ বিশে, দুই লাখ বিশে আর কোন ভাগ্যবান ব্যক্তিরা দেখা যাক ভাই।
দুই লক্ষ
এখানে আছে জিপিএস জিএসএক্স আর, এটা যেমন দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লাখ আটানব্বই হাজার টাকা রে ভাই, এক লাখ আটানব্বই। আর একটা সম্রাট বাইক গ্যালারি থেকে এইখানে দেখেন, এটা এটা বুকিং হয়ে গেছে এক লাখ আটানব্বই বেচছি, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এফআইবিএস শুধু নব্বই হাজার টাকা, শুধু নব্বই হাজার টাকা, ফেজার সুপার ডুপার কন্ডিশন শুধু নব্বই হাজার টাকা ভাই। এদিকে দেখেন, এদিকে জিক্সারটা পাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এক লক্ষ ষাট হাজার টাকা, শুধু এক লক্ষ ষাটে, হ্যাঁ এক লক্ষ আটান্ন হাজার টাকায় যান জি।
এক লক্ষ ষাট হাজার টাকায় আজকে আটান্নতে নেকেট ভার্সন।
আর ভাই এক লাখ পঁচাত্তরে কিট করা গাড়ি আজকে সত্তরে, সত্তরে, এক লাখ সত্তরে ভাই, ভাই এক লাখ পঁচাশিতে, এক লাখ পঁচাশিতে, চব্বিশ তেইশ, চব্বিশ তেইশ, এক লাখ পঁচাশি করে, এক লাখ পঁচাশি করে ভাই।
ও রে কি কন্ডিশন, একদম টিপটপ জোড়া
এখানে দেখেন, এখানে পঁচিশের দুই মাসে কিনা এই গাড়িটা পেয়ে যাবেন এক লক্ষ আটানব্বই হাজার টাকা ভাই।
চব্বিশ তেইশের মডেলে
আর কিভাবে দেবো?
নেকেট ভার্সন মাত্র এক লক্ষ আটানব্বই, পঁচিশের মডেল
হ্যাঁ এক এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা এই বাইকটা এফআইবিএস নব্বই হাজার টাকা আজকে দেন, এক লাখ নব্বই।
আজকে নব্বইতে।
জি
প্রবাসী ভাইদের জন্য কি কোনো ছাড় আছে, অথবা প্রবাসী ভাইরা কি বিদেশ থেকে বাইক নিতে পারবে?
ভাই, প্রবাসী ভাইদের দেয় ছাড় নামে বাস সম্রাট দেয় না কখনো, ছাড় নামে বাস ভাই। প্রবাসী ভাইদের যে উস্কানি দিবে, অনেক শোরুম আছে, নাম করা শোরুম, যে ভাই আপনি প্রবাস থেকে বাইক কিনবেন, ঘরে বসে বাইক পাবেন, আপনি দেশে আসবেন আর চালাবেন। না ভাই, আপনি এই অফার নিয়েন না, এটা অফার না, এটা বাস। আপনি দেশে আসবেন ঠান্ডা মাথায় আপনার কষ্টের টাকায় একটা দিন সময় নিয়ে একটা বাইক কিনবেন পুরান, অথবা পারলে নতুন কিনেন, না পারলে পুরান কিনেন, কিন্তু দেখে শুনে বুঝে চালায় নিজ পছন্দ কিনবেন। আপনি কেন প্রবাস থেকে কিনবেন? আরে ভাই কেউ কেউ দশটা দেয় না, আর ব্যবসায়ী দিয়ে লাইতেছে আপনার পঁয়ত্রিশশো ছয় চার হাজার টাকা কুরিয়ান সার্ভিসের ভাড়া ফ্রি, এই ফ্রি সেই ফ্রি। কারণ হচ্ছে কি আপনার চোখে চশমা, তখন তখন আপনি থাকবেন বিদেশ, মোবাইলে দেখাইবো গাড়ি, লয়ে যাবেন বাড়ি, খাইবেন দোকা।
ভাই এগুলোর দরকার নাই, আপনি দেশে আসবেন ঠান্ডা মাথায় বাইক কিনবেন। আর প্রবাসী ভাইদের জন্য একমাত্র সম্রাট বাইক গ্যালারি এখন বিশাল ছাড় দিয়েছে। সেই ছাড়টা কি?
কি ভাড়া
সেই সেই ছাড়টা ছাড় না, সেটাও কি সম্রাটের কৌশল, সেটাও সম্রাটের কৌশল, কিন্তু এটা তো উপকার তো হবে যে এই এই বাইকটা এই বাইকটা ভাড়া নিতে চাচ্ছেন, হ্যাঁ ভাড়া নিতে পারবেন।
উপকার হবে প্রবাসী ভাইদের।
আপনি পাঁচ দিনের জন্য আসছেন, ভাড়ায় চালাতে পারবেন। আপনি ফুল টাকা পেড করে নিয়ে যাবেন, পাঁচ দিনের টাকা পঁচিশশো, দুই হাজার, তিন হাজার টাকা আপনি ভাড়া পাচ্ছেন, একটা বাইক পাচ্ছেন ভাই, বা দশ হাজার টাকা একটা বাইক পাচ্ছেন ভাই। এর কি কি অফার ভাই? আপনি প্রবাস থেকে এসে বা লস খাচ্ছেন না, বেশি লস হচ্ছে না, আপনি ভাড়ায় নিতে পারবেন। সুতরাং আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর এই বাইকটা দেখেন একদম কম প্রাইসে দিয়ে দেবো ইনশাল্লাহ। ভিডিও শেষে দেখবেন দামা কভার আছে
এসে কি ভাই দামাদামি করতে পারবে না? একদম
ভাই, ফুল ফিক্সড, এরপর আর কোনো কথা হবে না, একদম একদম ভাই, একদম একদম জি ভাই।
এক দামে থাকবে। এই যে ছোট বাইকের দামাকা চলবে
অনলি পঁচাত্তর হাজার টাকা এই বাইকটা সম্রাট বাইক গ্যালারিতে।
শুধু পঁচাত্তরে,
আজকে আজকে আর দুই হাজার ছাড় দিয়ে দেন, তিয়াত্তর না বাহাত্তর দিয়ে দেবেন ভাই, পঁয়ষট্টিতে নেন ভাই, শুধু শুধু আজকে পঞ্চান্ন হাজার টাকা নেন, বোল্ট বোল্ট পঞ্চান্নতে জি ভাই।
বাহাত্তরে আজকে, পঁয়ষট্টিতে, পঞ্চান্নতে বোল্ট, শুধু পঞ্চান্নতে বোল্ট,
এখানে লিফান কেপিআর বিয়াল্লিশ হাজার টাকা সম্রাট বাইক গ্যালারিতে, এটা পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
বিয়াল্লিশ হাজার টাকায়, পঁয়ষট্টিতে আরটিআর,
এখানে এখানে পেয়ে যাবেন তিপ্পান্ন হাজার টাকা, এটা দামা কভারের ভাই।
তিপ্পান্নতে
আজকে আছে আটচল্লিশ হাজার, পাঁচচল্লিশে পালসার, হ্যাঁ পালসার আরেকটা আছে পাঁচচল্লিশ হাজার, পালসার পঁয়ষট্টি হাজার টাকা ভাই, সুপার ডুপার কন্ডিশন পঁয়ষট্টি ভাই।
পালসার পঁয়তাল্লিশে, ও রে
পালসার আছে আরেকটা পাঁচচল্লিশ হাজার টাকা, এদিকে এদিকে দেখেন ভাই, এদিকে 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 আছে এই এফজেডএস পাঁচচল্লিশ হাজার টাকা অনলি পাঁচচল্লিশ, টিভিএস মেট্রো প্লাস পাঁচচল্লিশ।
শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এখানে যারা আছে পঁচিশ হাজার টাকা নিবেন কারা ভাই? আর কে পঁচিশ হাজার টাকা, টার্বো পঁচিশ হাজার টাকা, হন্ডা সিবি শাইন পঁচিশ হাজার, নাম্বার করা ভাই।
ভাই গ্যারান্টি কত দিনের? অন্য এক শোরুমে তো তিন মাসের পিস্টন গ্যারান্টি দেওয়া হয়।
ভাই এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই, আজকে আড়াইশ হাজার টাকা। ডাবল ডিক্সের গাড়ি, ডিজিটাল নাম্বার, ফার্স্ট পার্টি। আর যদি তিন মাস গ্যারান্টি নেন তাহলে এটার দাম হচ্ছে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। কিন্তু আমি হয়তো বাইঙ্গা বললাম এই জন্য পাঁচচল্লিশ হাজার টাকা, কিন্তু অন্য কেউ কি করবে বাইঙ্গা বলবে না বিষয়টা। তিন মাসে পিস্টন গ্যারান্টি বলে কি করবে, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা গাড়ি পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে মাত্র তিন লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, তিন তিন মাসে পিস্টন গ্যারান্টি, তিনটা ফ্রি সার্ভিস। ভাই আমি বলবো তিনটা ফ্রি সার্ভিস। আপনি ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, বরিশাল, সিলেট, চট্টগ্রাম এই দিক থেকে আপনি সার্ভিস করার জন্য সম্রাট বাইক গ্যালারি বা অন্য জায়গায় আসবেন না। দেড়শো টাকা দুশো টাকা হলে সার্ভিস দেওয়া যায়, পাঁচশো টাকা হলে আরামসে সার্ভিস। ভাই সে সার্ভিস কি ভাই, নাট নোট টাইট, মোবিল চোবিল চেক আপ, মাল তো আপনার টাকাতে আপনি কিনবেন, তো ওই সার্ভিস তো আর আপনি দেওয়ার জন্য আসবেন না। এটা একটা দোকা যে আরে সার্ভিসের কথা বললে বলবো কি অফার দিচ্ছি, আবার দোকা দিচ্ছে কি যে আমার তিন মাসের গ্যারান্টি ভাই, অন্য জায়গায় যান একদিনের গ্যারান্টি পাইতেন না। আর তিন মাসে কি পিস্টন গ্যারান্টি ভাই, পিস্টন কয় টাকা, দুই হাজার টাকা হলে পিস্টন লাগান যায়, তিন হাজার টাকা হলে পিস্টন লাগান যায়, কয়টা লোক পিস্টন আসে, আর তিন মাসে পিস্টন গাড়ি নষ্ট হবে এরকম কোনো গ্যারান্টি আছে? পারলে দুই বছর দেন, পাঁচ বছর দেন, তা আবার দিতে পারবেন না ভাই। কিসের গ্যারান্টি ভাই? এটা জাস্ট একটা শু, দুই বছর পাঁচ বছর দিলেও শু আমি মনে করি। আপনারা শুধু গাড়ি কিনবেন, পুরাতন গাড়ি কিসের গ্যারান্টি? কোম্পানি গ্যারান্টি দেয় দুই বছরে, আর পুরাতন গাড়ি কিসের গ্যারান্টি দিবে? আপনার পার্সেল গ্যারান্টি দিবে? আপনার কিসের গ্যারান্টি দিচ্ছে? পিস্টন গ্যারান্টি মানে কি ধোয়া বের হলে ধোয়া বন্ধ করে দিবে। এইসব দোকায় পড়বেন না। আর যদি পড়তে চান পড়েন অন্য জায়গায়, আর যদি আমার কাছেও পড়তে চান তাহলে আমি বলবো আঠাশের মাল পাঁচচল্লিশ, আঠাশ না চল্লিশ হয়ে যাবে।
আমাদের এখান থেকে যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, কাগজপত্রের গ্যারান্টি একশো পার্সেন্ট।
ডাবল ডিস্ক মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার, এক লক্ষ পাঁচচল্লিশে, এক লাখ পাঁচচল্লিশে জোড়া বাইক, এক লাখ পাঁচচল্লিশ, এক লাখ পাঁচচল্লিশ জোড়া বাইক।
কার কোনটা লাগবে? হলুদিয়া বাইক দুইটাই কিন্তু আছে,
ভাই এখানে দেখেন পালসার এনএস আছে অনলি সত্তর হাজার টাকা ভাই, সত্তর হাজার টাকা পালসার এনএস, অনলি পঁচানব্বই হাজার টাকা হাং ডাবল ডিস্ক ভাই, লেটেস্ট মডেলটা।
শুধু সত্তরে। জি,
এটা বলছেন এক লক্ষ আটত্রিশ হাজার, এটা এক লক্ষ আটত্রিশ, এক লক্ষ আটত্রিশ, এক লক্ষ আটত্রিশ জোড়া।
দুই দুইটা বাইক, আটত্রিশ আটত্রিশ,
F Z S version three F I B S, F I B S ভাই এখানে দেখেন বাইশের মডেল এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, অনলি এক লক্ষ পঁচাত্তরে বাইশের মডেল বা এক লাখ তিরিশ হাজার টাকা এটা এফজেড এস ভার্সন টু। বা এদিকে দেখেন এমটি ফিফটি দুই লক্ষ পঁচাত্তর হাজার, দুই লক্ষ পঁচানব্বই হাজার, দুই লক্ষ পঁচাত্তর, দুই লক্ষ পঁচানব্বই। রয়্যাল
দুই লক্ষ পঁচাত্তর, দুই লক্ষ পঁচানব্বই রয়্যাল এনফিল্ড
রয়্যাল এনফিল্ড ক্লাসিক এই বাইকটা তিনশো পঞ্চাশ সিসির বত্রিশশো কিলো চলা ভাই, দাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি থেকে ভাই বত্রিশশো কিলো চলা একটা নতুন থেকে যদি এক লাখ টাকা কমে পাচ্ছেন তাহলে নেবেন না কেন? অনলি তিন লক্ষ ষাট হাজার টাকা, অনলি তিন লক্ষ ষাট হাজার টাকা, জি তিন লক্ষ ষাট হাজার টাকা পেয়ে যাবেন এই ক্লাসিক এই বাইকটা।
মাত্র তিন লক্ষ ষাট।
ও ভাই
ভাই ঘরে বসে কি আপনার এখান থেকে বাইক নেওয়া যাবে?
ভাই একই কথা, ঘরে বসে মানে কুরিয়ার সার্ভিস, আপনার কুরিয়ার সার্ভিসে বাইক নেবেন কেন? আইসে নেন। কুরিয়ার সার্ভিসে নিলে অনেক সময় পিকা, কুরিয়ার সার্ভিসে নিলে যে কন্টিনিউয়ার নেয়, কন্টিনিউয়ার ধাক্কায় বা বিভিন্ন মালপত্র যাওয়ায় আপনার বাইকটা ভেঙে যায়, পড়ে যায়, লেবাররা ঠিক মতো উঠাতে পারে না, মাঠ কেটে ধরে ওঠায়, লিভারে ধরে ওঠায়, লুকিং গ্লাসে ধরে ওঠায়, তারা তো বুঝে না। তা আপনার বাইকের মর্ম তারা দিবে কিভাবে? আমরা বলতে পারেন আমরা উঠাই দিব, ভাই আমরা উঠাইলে কি হবে? আপনি আসার আগে নামাই ফেলবে, অথবা কি হবে আপনার এখান থেকে ঢাকা যাবে, ঢাকা থেকে আপনার ওখানে যাবে। ভাই দুই দিন বেলা বাইক নামা ওঠা নামা ভেঙে যায়, অনেক কিছু ভেঙে যায় ভাই।
ভাই ডাইরেক্ট কল দিলে কল ঢুকে না কেন?
আপনাদের বলছি, আপনার দেশে আপনারা আপনাদের বলছি আপনার শোরুমে এসে ঠান্ডা মাথায় বাইক দেখে শুনে তারপর নেবেন। আর কল ধরে না, এখানে নেটওয়ার্ক প্রবলেম, প্রচুর প্রবলেম এখানে, কারণ এটা আন্ডারগ্রাউন্ড নেটওয়ার্ক নাই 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 নাই। সুতরাং কল না দিয়ে সরাসরি চলে আসবেন সম্রাট বাইক গ্যালারি, নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিটার। গুলিস্তান থেকে যদি আসতে চান মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে B R T C bus Madhabdi bus stand, Sylhet থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড, গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।